নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার, সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার। তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখি পাতে, অধমের করিও বিচার। আজি নববরষে প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার। আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ। আজিকার প্রীতি সুখ রবে কিনা রবে আজিকার স্নেহ। যতটুকু আলো আছে কাল নিভে যায় পাছে, অন্ধকারে ঢেকে যায় গেহ। আজ এসো নববর্ষ দিনে, যতটুকু আছে তাই দেহ। বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই, কত দেশ আছে, কোথা হতে কয়জনা হেথা এক ঠাঁই কেন মিলিয়াছে। করো সুখী থাকো সুখে, প্রীতি ভরে হাসি মুখে, পুষ্পগুচ্ছ যেন এক গাছে। তা যদি না পারো চিরদিন, একদিন এসো তবু কাছে। সময় ফুরায় গেলে কখন আবার কে যাবে কোথায়, অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায়। বড় সুখ বড় ব্যথা, চিহ্ন না রাখিবে কোথা, মিলাইবে জলবিম্ব প্রায়। একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয়। আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার, আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার। আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ, এ জীবনে যা আছে আমার, তোমরা যা দিবে তাই লব, তার বেশি চাহিব না আর। লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত, চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত।
যদি ভেঙে যায় পণ, দুর্বল এ শ্রান্ত মন, সবিনয় করি শিরনত, তুলি লব আপনারে পরে আপনার অপরাধ যত। যদি ব্যর্থ হয় প্রাণ, যদি দুঃখ ঘটে কদিনের কথা, একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা। জগতে কি তুমি একা? চতুর্দিকে যায় দেখা সুদূরভর কত দুঃখ ব্যথা। তুমি শুধু ক্ষুদ্র একজন, এ সংসারে অনন্ত জনতা। যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন। সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন। যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ, কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ। জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত? মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত। পুনর্বার কালী হতে চলিব সে তপ্ত পথে, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ওই যায় চলে যায় কাল পরপারে মোর পুরাতন। এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন। বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক, চিরকাল রহিবে স্মরণ। যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ। ওই এলো এ জীবনে নতুন প্রভাতে নতুন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস। নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু, এসো এসো নতুন দিবস। ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।